হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই যে তোমাদের কাছে চলে এসেছি সকাল সকাল, আজকে চান টান করে ফেলেছি। তো ভাবছি একটু তোমাদের সাথে দেখা করি, তোমাদের সাথে দেখা না করলে আমার ভালোই লাগে না, তো রোজ একটু দেখা করি এইভাবেই কাজের মাঝখান দিয়ে তোমাদের কাছে আসি। তো দেখো সবাই কি করছে বসে, আমিও বসে আছি। এই দেখো একটা খেতে বসছে আর হেসেই যাচ্ছে, খেয়ে নে কিন্তু। এই যে আর একটা বসে আছে না ভুতি ধরে, কথা তো শোনেই না, সব সব দুষ্টুমি করে। ভাত খেয়ে নাও ভাই, ভাত খেয়ে নাও, খেয়ে নাও তাতে কেন,
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
তাতে কেন। দেখো ওয়েদারটা কি,
কেন
আমার তো এরকম ওয়েদার খুবই ভালো লাগে,
আমার হেভি লাগে।
আমার খুব ভালো লাগে। তোমরা দেখো, আমারও ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা জানিও। এই যে সাইকেলটা ভিজছে, সাইকেলটা জলের মধ্যে ফেলে রেখেছিস, তুলে নে। কি হাসি, খাবে না হাসি, মার যখন দেবে না টের পাবে। দেখো আমার নাতনি নাচছে, নাতি নাচছে।
ये नया हिंदुस्तान है।
মাথা কোথায় রে?
ये हिंदुस्तान घर में घुसेगा भी और मारेगा।
হ্যাঁ, এই পর্যন্তই রইলো আমার এই ভিডিও। আমার নাতনির নাচ কেমন লাগবে সব কমেন্টে জানাবে, লাইক শেয়ার করে দেবে।